গত শতাব্দীর আশির দশকের মধ্যভাগে আমাদের মতো একদল লাল ধ্বজাধারীরা বুঝতে পারছিলাম যে বাংলা সিপিএম পার্টিতে মেদ জমতে আরম্ভ করেছে। শুধু আমরা কেন, বর্ষিয়ান কমিউনিস্ট নেতা, বিশিষ্ট অর্থনীতিবিদ, বামফ্রন্ট সরকারের প্রথম অর্থমন্ত্রী শ্রী অশোক মিত্র মহাশয়, যিনি একটা সময় পশ্চিমবঙ্গের সরকারি এবং আধা সরকারি সংস্থাগুলির কর্মচারীদের কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা চালু করেছিলেন, তিনিও তিনি অনুধাবন করতে পেরেছিলেন এবং সাবধান করে দিয়েছিলেন পার্টিকে, বাংলা সিপিএম পার্টিকে। আনন্দবাজার পত্রিকায় পরপর কয়েকটা নিবন্ধে তিনি লিখেছিলেন এসব কথা। আনন্দবাজারে আর্কাইভ যদি আপনারা ঘেঁটে থাকেন, ঘাঁটবেন যদি, তাহলে পাবেন এরকম পরপর শ্রী অশোক মিত্র মহাশয়ের কিছু উপদেশ বাণী তখনকার সিপিএম, বাংলা সিপিএমের নেতাদের প্রতি, যে পার্টিতে বেনজল ঢুকে গেছে, সাবধান। কিন্তু কে কার কথা শোনে বলুন তো? সে আনন্দবাজারের লেখাগুলো শুধু লেখার মতোই লেখা হয়ে গিয়েছিল, কেউ পড়লেও সেটা নিয়ে আর ভাবনা চিন্তা করেনি কোনো দিন। তাই সেই সময় থেকেই সিপিএম পার্টিতে ভরে গিয়েছিল জালি একদল সিপিএম মানুষে দের ভিড় ভিড় ভিড়ে। আজকে যারা তৃণমূলের সমালোচনা করছেন, চাটুকার চাটুকার বলে চিৎকার করছেন, এরকম কিন্তু এই চটিচাটা সে সময় ছিল সিপিএম নেতাদের। তবে তখনকার দিনে সিপিএম নেতারা কিন্তু কেউ জেলে যান যাননি, ভ্রষ্টাচারেতে নিমগ্ন হননি। আর যারা আজকে সিপিএম করেছেন কিন্তু ভ্রষ্টাচারে নিমগ্ন হয়েছেন, তারাই সেই তখনকার লাল ফুল, সেই লাল কৃষ্ণচূড়া ফুল, সেগুলো সেই সব জালি লাল রং করা কৃষ্ণচূড়া ফুল, তারাই আজ দিদির আশেপাশে ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন পদ নিয়ে। এর মধ্যে অনেকেই আছেন, বেশ কিছুজন আছেন। কেউ হয়েছেন কলেজ সার্ভিস কমিশনের চেয়ারম্যান, কেউ বা হয়েছেন ভাইস চ্যান্সেলর, কে নেই তার মধ্যে। আজকের দিনে সিপিএম পার্টির লোকজনকে আপনারা দেখতে পাবেন তৃণমূলে রয়েছেন। কী করে হলো? তাপস আজি কোত্থেকে হলো? সুজিত বসু কোত্থেকে হলো? এসব নেতা নেতারা কোথা থেকে জন্মালো? সিপিএম থেকে। তারা সিপিএম থেকে এসেছেন, একদম বিপ্লব করতে করতে এসেছেন, বড় বড় কথা বলেই এসেছেন, আর না হলে বিপ্লবী নেতাদের পাশে থেকেছেন। সুভাষ চক্রবর্তীর পাশে থেকেছেন আমাদের সুজিত বসু। যদিও সুভাষ চক্রবর্তী জেনুইন বামপন্থী ছিলেন, এটা অস্বীকার কেউ করবেন না, কিন্তু ওই চাটুকার তখনও ছিল, আজও আছে। এই রুদ্রনীল ঘোষ কার হাত ধরে এই গানের জগতে প্রতিষ্ঠা পেয়েছে বলতে পারেন? সেই সুভাষ চক্রবর্তীর হাত ধরে। এরা কোথায় গেছেন? বিজেপিতে গেছেন। প্রথমে তৃণমূলে গিয়েছিলেন, তারপর বিজেপিতে গেছেন। তা তৃণমূলে এখন ভর্তি যারা, তারা অনেকেই সেই সময় চাটুকারই ছিলেন। এটাকে আপনারা মেনে নিতে হবে। আর এটাও মেনে নিতে হবে যে আপনারা কিন্তু বিপ্লবের কথা বলে এসেছিলেন, আর সেই বিপ্লবের কথা এখন শিখে তুলে দিয়ে শুধুমাত্র সংসদীয় গণতন্ত্রের গলিতে ঘুরে বেড়াচ্ছেন। বেড়াবেনই, কারণ সময় চেঞ্জ হয়েছে। এটুকু বুঝতে পেরেছেন যে ভারতবর্ষ একটা বড় দেশ, সেখানে নকশালরা যেভাবে করতে চেয়েছিল বিপ্লব, তা সম্ভব হয়নি। তাই আজ সেই সময় তারা রক্তপাত ঘটেছিল, এখনও ঘটিয়ে যাচ্ছে নিজেদের রক্তপাত। আজিজুল হক রিসেন্টলি মারা গেলেন, তার কথাই চিন্তা করুন না কেন, তার কি দশা হয়েছিল শেষ পর্যন্ত। কিন্তু তাদের মধ্যে ছিল একটাই, যে তারা বিপ্লবী ছিলেন, তারা সন্ত্রাসবাদী ছিলেন না। কিন্তু এই আমাদের ইতিহাস প্রণেতা যারা এরকম এখন নতুন নতুন হয়েছেন তৃণমূলের, তারা অবশ্য বলে থাকছেন এছাড়া সন্ত্রাসবাদী। অদ্ভুত! আজ তাদেরও সন্ত্রাসবাদী হয়তো বলতেন বা বলেছেন কিনা জানি না, আমি আমি তো দেখিনি কেউ বলেছেন, খালি মারা গেছেন এটাই বলেছেন যে আজিজুল হক, আর কিছু বলেননি। আর যা বলেছেন সব কিছুই বামপন্থীরাই বলেছেন। সেসব নিয়ে কথা আর বেশি বলতেও চাই না, বাড়াতেও চাই না।
শুধু তো বামপন্থীরা নন, এখনকার সব পরিবর্তিত পরিস্থিতিতে মিডিয়ার সংস্প্রসারণে, বিশেষ করে প্রিন্ট মিডিয়া থেকে এখন তো মিডিয়া এখন বিছানা মানুষের বিছানা বালিশের পাশে চলে গেছে। কখন যে কী করছেন দিলীপবাবু থেকে আরম্ভ করে এরা সব কী সব করে বেড়াচ্ছেন সেটা বুঝতেই পারছি না আমি। কী করে সব করছেন তিনি, এটা কী তাকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে কাকে ন্যাংটো করে দিচ্ছে, কাকে আবার জামা কাপড় পরিয়ে দিচ্ছে, এসব বুঝতে পারছি না এখন। এখন সাংঘাতিক একটা যুগ এসে গেছে। আর এই যুগ সম্পর্কে হকিন্স অনেক আগেই বলে গেছে তার কেমব্রিজের লেখা, কেমব্রিজে প্রকাশিত তার শেষ গ্রন্থে মৃত্যুর পরে, যেটাই ঘটবে আর্টিফিশিয়াল কৃত্রিম মেধার প্রভাবে প্রভাবে এরকমই মানুষের অবস্থা খারাপ হয়ে যাবে, মানুষ অ্যাকচুয়ালি শেষ হয়ে যাবে কৃত্রিম মেধায় নয়, গ্লোবাল ওয়ার্মিংয়ে। তা সেটাই একটা কিছু ঘটবে বলেই তো মনে হচ্ছে। এই গরম দেখে, এই ইয়ে গ্লেসিয়ার গলে যাওয়া দেখে, এগুলো তো বুঝতেই পারছেন, এটা ভূগোলবিদরা বলবেন, আমার বলার কোনো দরকার নেই। তবে আমি যেটা বলতে আরম্ভ করেছি সেটাই বলি, যে আপনি চিন্তা করে দেখুন, সিপিএম লোকেরা যারা আজকের দিনে এত বিপ্লবের কথা বলছেন, এত বিপ্লব না, এখন তো বিপ্লবের কথা বলেনি না, সংসদীয় গণতন্ত্রের কথা বলছেন, তারা কি করে সেই পুরনো ঠাকুমার কাটা হাত ধরলেন বলুন তো? এদেরই তো বিরোধিতা করে আপনারা এসেছেন, আপনারা সেই কংগ্রেসের হাত ধরে ফেললেন। কি অবস্থা সংসদীয় গণতান্ত্রিক গলি ঘুজিতে এখন আপনারা ঘুরে ঘুরে বেড়াচ্ছেন, ভাবতেও লজ্জা লাগে। আরে বিরোধী থাকুন না, কী দরকার ক্ষমতার? বিরোধী থাকার তো সুবিধা অনেক। এই যে মমতা ব্যানার্জি যতদিন বিরোধী ছিলেন ততদিন তো তার অনুগামী কত লোক ছিল, এখন তারা তো কিছু কিছু লোক সমালোচনা করছে। কেন করছেন? কারণ ক্ষমতায় গেছেন, আপনারাও গেছেন ক্ষমতায়, তাই জন্য আপনাদের আজ ঐতিহ্য ইতিহাস ক্ষমা করছে না। ইতিহাস বলছে রূপচাঁদ পালের কথা, ইতিহাস বলছে অসিত বসুর কথা, ইতিহাস বলছে যে আমাদের ওই শিক্ষামন্ত্রী যিনি করে খাচ্ছেন এইভাবে উইঙ্কেল টুইঙ্কেলের কথা। এটা তো ইতিহাস বলছে। উইঙ্কেল সুইঙ্কেল তো এখন নতুন করে হচ্ছে, সব ধান্দাবাজদের করছেন, সব ধান্দাবাজরা, ধান্দাবাজ ডাইরেক্টররা। আমি অভিনেতা অভিনেত্রীদের কথা বলছি না, তাদের কথাই আলাদা, এটা তাদের প্রফেশন। আর ডাইরেক্টরদের বলছি এই কারণে যে এটা তাদের প্রফেশন হলেও ধান্দাবাজিও করছেন তারা।
যাক সেসব কথা, আবার আসি একটাই কথায়, যে আমি সিপিএমের সমালোচনা করেছি, করব এবং শেষ দিন পর্যন্ত আর কয়েকটা দিন বা আছে করে যাব। কারণ এই জন্যই পার্টিটা শেষ হয়ে হতে চলেছে। শুধুমাত্র কোর্টের কিছু ইয়ং ছেলে এবং শতরূপের মতো কিছু ইয়ং ছেলে, তাদের জন্য পার্টিটা বেঁচে আছে। বেঁচে আছে শ্রীয়ার মতো মেয়ের যারা প্রতিবেদন দিচ্ছেন, ছেলে মানুষ হলেও খুব সুন্দর প্রতিবেদন দিচ্ছেন সিপিএমের হয়ে, তাদের জন্যই পার্টিটা বেঁচে আছেন। আর সেই সৃজিয়া আমাকে বলে দিলেন ধান্দাবাজ ভোটার। এই সৃজার প্রতিবেদন আমি শুনতাম, খুব সুন্দর পড়তো, কিন্তু একজন লিখে আনতো, একজন লিখে দিত এইসব প্রতিবেদন, তিনি নিশ্চয়ই নিজে লিখে আনেননি। তাহলে তার প্রতিবেদনে বিচার ব্যবস্থার ওপরে সবচেয়ে আগে উনি বললেন বিচার ব্যবস্থার কথা, কিন্তু আপনারা আপনারা তো শুধু বিচার ব্যবস্থার দিকেই চেয়ে আছেন। বিকাশ ভট্টাচার্য কি আকাশ থেকে পড়েছেন নাকি? তিনি তো সেই বিচার ব্যবস্থার মধ্যেই আছেন, আর অত্যন্ত সুন্দরভাবে বিরোধিতা করছেন তৃণমূল কংগ্রেসের, এবং তিনি তার জন্যে বিখ্যাত বিখ্যাত মানুষ। তিনি রাজ্যসভার মেম্বার, সিপিএম তাকে করেছে। তা তিনি কোথাকার লোক? তিনি কি বিচার ব্যবস্থার লোক নন? তিনি কি বিচার ব্যবস্থাকে সরাসরি বলে দিতে পারেন যে বিচার ব্যবস্থা এরকম শেষ হয়ে গেছে? বিচার ব্যবস্থা কেন সুপ্রিম কোর্টে তৃণমূল যাচ্ছে, আপনারা তো যাচ্ছেন ডিফেন্ড করতে। তাহলে সংবিধানটা এখন পাল্টে নিন, সেই সংবিধানের ভেতরে তো আপনারা এসেছেন বিপ্লব করে, বিপ্লব করব বলে। যাক, সৃজা দেবী অফিস ছেলে মানুষ, অত্যন্ত সুন্দরভাবে প্রতিবেদন পড়েন, তার প্রতিবেদন আমার ভালো লাগে। আবার যেদিন পড়বেন আমি নিশ্চয়ই শুনবো ওনার প্রতিবেদন। কিন্তু আমাকে ধান্দাবাজ ভোটার বলবেন না শেষ জীবনে। এক তো আমাদের এবিপি আনন্দে আমাদের বিখ্যাত বিশ্লেষক আমাদের চক্রবর্তী মহাশয়, নামটা কি ভুলে গেলাম, বিশ্বনাথ চক্রবর্তী মহাশয় বলে দিয়েছিলেন, একদম একদম প্রথম লাইনে একটা বলতে গিয়ে বলেছিলেন যে সিপিএমের সব এর থেকে গন্ধ ছাড়ছে, বাতাসে যেন লাশের গন্ধ ছাড়ছে বলে শহীদুল্লাহ যেমন লিখেছিলেন, ঠিক সেই রকম একটা কথায় বিশ্বনাথবাবু বলে দিয়েছিলেন সিপিএমের বামফ্রন্টের সবের মধ্যে থেকে গন্ধ ছাড়ছে, এই বাতাসে লাশের গন্ধ ছাড়ছে। হ্যাঁ, তা হয়তো ছাড়ছে, কিন্তু বিশ্বনাথবাবু যেটা বলেছেন সেটা খারাপ কিছু নয়। কারণ বামফ্রন্ট এর লোকজন যারা এই সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিম, এরা কেন আছে বলুন তো? এই বাইট দিতে আসে, এই এবিপি আনন্দে এসে আসে, এসে যা তা বলে। আরে ওনাদের তো অতীত আছে রে বাবা, ওনারা এমপি হয়েছিলেন, আর এমপি হয়ে কীরকম মানুষের কাজ করেছিলেন মানুষ তো জানে, কতটা মানুষের কাছাকাছি গিয়েছিলেন সে তো মানুষ জানে। তাদের কথা কেন মানুষ শুনবে? তার বাবারা হয়তো বেঁচে আছে, তারা গল্প করেছে ছেলেদের কাছে যে তিনি তারা কোন সময় গিয়ে পার্টি অফিসে গিয়ে তাদের যে কষ্ট লাঘব করতে পেরেছেন এই সুজন চক্রবর্তী বা এই শ্রমিক লাহিড়ীদের কাছে গিয়ে। আমি তো নিজে ওই সব জায়গায় থেকে উপলব্ধি করতে পেরেছি তাদের কথা, যারা বলতে চেয়েছেন বারবার যে আমাদের কাছে আসেন না বামফ্রন্টের লোকেরা, বামফ্রন্টের মন্ত্রীরা আমাদের কাছে আসেন না, এমএলএ এমপিরা কাছাকাছি আসেন না, তারা পার্টি অফিসে বসে, এলসি অফিসে বসে দেখাশোনা করে চলে যান, এলাকা ঘোরেন না, গাড়িতে আসেন চলে যান। এই যে লক্ষণ সেটের মতো সব মানুষজন তো আছে, ছিলেন। তো এবার সৃজাদিকে বলবো যে এইসব এদের নিয়ে একটু প্রতিবেদন করুন, এরা সব তো এখনও বেঁচে আছে, যারা বেঁচে আছে তাদের নিয়ে করুন, এদের নিয়ে করুন যারা বেঁচে আছেন একদম সাধারণ মানুষের মতো এখনও, সেই সব সিপিএম লোকেদের নিয়ে, তাদের নিয়ে। আর তাদের নিয়ে যারা বেঁচে আছেন তৃণমূলে গিয়ে তাদের নিয়েও করুন। যাক, অনেক কথা বললাম, আবল তাবল হয়তো হয়ে যেতে পারে, কারণ আপনারা তো সব ভীষণ পড়াশোনা করা লোক। আর সৃজা দেবী তো সুন্দর পড়েন, আমি তো ওর কথা শুনি সব সময় প্রতিবেদনগুলো, এবং ভালো লাগে। আবার ভবিষ্যতে বলবেন, আবার শুনবো। নমস্কার। তবে ধান্দাবাজ ভোটার বলবেন না, বড় গায়ে লাগে, কারণ সেই গাই বাছুরের আমল থেকে তো বামপন্থী করছি, বামপন্থী আন্দোলনের সঙ্গে যুক্ত আছি সেই গাই বাছুরের আমল থেকে। আপনাদের এখন এই যে পার্টি, সেই গাই বাছুরের হাত ধরেছে, সেই হাত ধরে এই মানুষদের কথা যখন বলতে বসেছি, তখন সেই গাই বাছুরের সময় থেকে আমি বিরোধিতা যেটা করছি সেটা তো নিশ্চয়ই বলবো, ধান্দাবাজ ভোটার হলেও কি, তাই না শ্রীমতী সৃজা দেবী?